পশ্চিমবঙ্গে SIR এর সময় প্রয়োজন পড়বে ঠিক কোন কোন নথি, জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। SIR চালু করতে শুরু হয়ে গেল বিএলওদের প্রশিক্ষণ। SIR এ এনুমারেশন ফর্ম কেমন হবে, ভোটাররা তাতে কী কী লিখবেন, ধাপে ধাপে জেনে নেব আজকের এই ভিডিওতে। অযথা আতঙ্কিত না হয়ে কমিশন যে এনুমারেশন ফর্মের ব্যবস্থা করেছেন সেটি ধাপে ধাপে কিভাবে fill up করব বা পূরণ করব সেটাই জেনে নেব। তো চলো, প্রথম ধাপে ফর্মের শুরুতেই লেখা থাকছে নাম ও যোগাযোগ নম্বর, যদিও এই জায়গাটি কেবল বিএলওদের জন্যই রাখা হয়েছে। দ্বিতীয় ধাপে ডেট অফ বার্থ, অর্থাৎ এখানে ভোটারের জন্ম তারিখ, মাস ও সাল লিখতে হবে। তৃতীয় ধাপে রয়েছে আধার নম্বর, এটা অপশনাল, এর জায়গায় ভোটারের আধার কার্ডের নম্বর লিখতে হবে, থাকলে দেবে, না থাকলে দেবে না। যদিও এটি বাধ্যতামূলক নয়, কারণ অপশনাল লেখা আছে, বুঝতে পারছো তো? ভোটার চাইলে তা লিখতেও পারে, আবার নাও লিখতে পারে, তবে ফর্ম পূরণ করছেন যখন লিখে রাখা ভালো। চতুর্থ ধাপে রয়েছে মোবাইল নম্বর। এই জায়গায় ভোটার তার সচল মোবাইল নাম্বারটি লিখবেন, অর্থাৎ যেখানে ওটিপি কিংবা আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে সেই ধরনের একটা সচল মোবাইল নাম্বার লিখতে হবে। পঞ্চম ধাপে রয়েছে ফাদার্স অথবা গার্জিয়ান নেম, এর জায়গায় ভোটার তার বাবা অথবা অভিভাবকের পুরো নাম লিখবেন। ছয় নম্বর ধাপে বলছে ফাদার্স অথবা গার্জিয়ানস এর যদি এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড থাকে তাহলে বাবা অথবা গার্জিয়ানসের ভোটার কার্ড এর নাম্বারটা লিখতে হবে, যদি থাকে তাহলে লিখবেন, যদি না থাকে তাকে তাহলে লিখবেন না, কোনো ব্যাপার নেই। সাত নম্বর ধাপে বলছে মাদার্স নেমের জায়গায় ভোটার তার মায়ের পুরো নাম লিখবেন। এবং আট নম্বর ধাপে বলছে মাদার্স এপিক নাম্বার, অর্থাৎ ঠিক আগেরটার মতোই যদি মায়ের ভোটার কার্ড থাকে তাহলে মায়ের ভোটার কার্ডের সেই আইডিটা লিখতে হবে যদি ভোটার কার্ড থাকে। এবং নয় নম্বর বলছে স্পিওয়াস নেম এর জায়গায় ভোটারকে তার স্বামী অথবা স্ত্রীর নাম লিখতে হবে যদি প্রয়োজন পড়ে তবেই। এরপর ফর্মে লেখা থাকবে details of electoral in the electoral roll of the last S I R, অর্থাৎ শেষ SIR বা দু হাজার দুই সালে যে সংশোধন হয়েছিল তাতে ভোটারের ক্রমিক নম্বর সহ বিস্তারিত লিপিবদ্ধ করতে হবে। ইলেক্টর নেম এর জায়গায় ভোটার তার নাম লিখবেন। এক্ষেত্রে প্রথম ধাপে ইলেক্টর নেমের জায়গায় ভোটার তার নিজের নাম লিখবেন। দ্বিতীয় ধাপে এপিক নম্বর, অর্থাৎ ভোটার তার নিজের ভোটার কার্ডের নাম্বার লিখবেন যদি থাকে। তৃতীয় ধাপে রিলেটিভস এর নেম এর জায়গায় নিজের পরিবারেরই বা কোনো আত্মীয়ের নাম লিখতে হবে। চতুর্থ নম্বর ধাপে বলছে রিলেশন এর জায়গায় ওই আত্মীয় সম্পর্কে আপনার কে হন তা লিপিবদ্ধ করতে হবে। পাঁচ নম্বর ধাপে লিখতে হবে ডিস্ট্রিক্টের ঘরে ভোটার কোন জেলার বাসিন্দা।
ছয় নম্বর ধাপে বলছে স্টেটের জায়গায় লিখতে হবে ভোটার কোন রাজ্যের বাসিন্দা। এবং সাত নম্বর ধাপে বলছে এসি নেম, অর্থাৎ এসি নেমের জায়গায় ভোটার তৎকালীন বিধানসভা বা কেন্দ্রের নাম লিখবে, কোন বিধানসভার আন্ডারে রয়েছে সেটা কিন্তু এখানে লিখতে হবে। অন্যদিকে এই কলামের সমস্ত তথ্য দেওয়ার পরে পরের কলামে চলে আসতে হবে, যেখানে থাকছে আপনি যে আত্মীয়ের নাম বাঁ দিকের কলমে লিখেছেন তার বিস্তারিত তথ্য দেবেন। এক নম্বর ধাপে এক্ষেত্রে বলছে নেমের জায়গায় পরিবারের ওই সদস্যের ভোটার কার্ডে যার নাম আছে তা লিখতে হবে। দু নম্বর ধাপে বলছে এপিক নম্বর, অর্থাৎ ভোটার কার্ড নাম্বার এর জায়গায় লিখতে হবে পরিবারের ওই সদস্যের ভোটার কার্ডের নাম্বার যদি থাকে। তিন নম্বর ধাপে বলছে রিলেটিভস এর নেমের জায়গায় লিখতে হবে পরিবারের ওই সদস্যের নাম। চার নম্বর ধাপে বলছে রিলেশনশিপের জায়গায় লিখতে হবে আপনি সম্পর্কে ওই ব্যক্তির বা ওই সদস্যের কে হন। পাঁচ নম্বর ধাপে লিখতে হবে ডিস্ট্রিক্টের ঘরে লিখতে হবে যে সদস্যের কোন জেলার বাসিন্দা, অর্থাৎ যার ভোটার কার্ড যেটা রয়েছে বা আত্মীয় হন আপনার সম্পর্কে তার, সে কোন রাজ্যের বাসিন্দা। ছ নম্বর ধাপে ধাপে লিখতে হবে কোন স্টেটের সদস্য সেটা। সাত নম্বর ধাপে কিন্তু সেই এসি নেম, অর্থাৎ লিখতে হবে সেখানে যে সদস্যের বিধানসভার কোন বিধানসভার আন্ডারে রয়েছে তার নাম। পাশাপাশি থাকা ভোটার ও তার সদস্যের দুটি কলামের নিচেই লিখতে হবে দুজনের বিধানসভার কেন্দ্রের নম্বর, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর বা ক্রমিক সংখ্যা। এই এনুমারেশন ফর্মের একদম নিচে ডান দিকে থাকছে ভোটারের পরিবারের প্রাপ্তবয়স্ক সদস্যের সইয়ের জায়গা, অর্থাৎ ওই পরিবারে কে সবথেকে প্রাপ্তবয়স্ক তার সই করার জায়গা। সেখানে ভোটারকে সই করে ফর্ম ফিল আপের তারিখ লিখে রাখতে হবে। প্রয়োজনে আঙুলের ছাপও দিতে পারবেন স্বাক্ষরকারী। বাকি কাজ বিএলওদের, তারা ফর্মটিতে সই করে জমা নিয়ে যাবেন। ফর্ম যদি ফিল আপে কোনো সমস্যা দেখা দেয় তাহলে তারাই ভোটারদের বুঝিয়ে দেবেন কিভাবে কি করতে হবে। কাজেই ভয় বা আতঙ্কিত না হয়ে সঠিকভাবে ধাপে ধাপে ফর্ম পূরণ করুন, প্রয়োজনে বিএলওদের সাহায্য নিন। এবারে দেখে নেব যে কি কি নথিপত্রের প্রয়োজন রয়েছে এই SIR-এ। প্রথমত রয়েছে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করছেন অথবা পেনশন পান এমন কোনো পরিচয়পত্র থাকলে দেবেন, যে কোনো একটা দিতে হবে এগারোটার মধ্যে। দ্বিতীয়ত বলছে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া কোনো নথি যদি থাকে তাহলে সেটা দিতে পারেন। তিন নম্বর বলছে জন্ম শংসাপত্র যদি থাকে সেটা দেবেন। চার নম্বর বলছে যদি পাসপোর্ট থাকে আপনার সেটা দিতে পারেন। পাঁচ নম্বর বলছে মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র যদি থাকে সেটা দিতে পারেন। সাত নম্বর বলছে ফরেস্ট রাইট সার্টিফিকেট যদি থাকে দেবেন। আট নম্বর বলছে জাতিগত শংসাপত্র, যে কোনো একটা দিতে হবে এদের মধ্যে, দিতে পারেন। ন নম্বর বলছে জাতীয় নাগরিক রেজিস্টার যেখানে প্রযোজ্য হবে সেখানে দিতে হবে যদি থাকে। দশ নম্বর বলছে স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, এটাও যদি থাকে তাহলে দেবেন। এগারো বলছে জমি অথবা বাড়ির দলিল, যে কোনো একটা। এই যে এগারোটা তথ্য বললাম এর মধ্যে যে কোনো একটা তথ্য কিন্তু তোমাকে দিতে হবে।
এছাড়াও বলছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বারো নম্বর নথি হিসাবে আধার কার্ড দেখানো যাবে, কিন্তু আধার কার্ড দেখিয়ে দাবি করানো যাবে না নাগরিকত্বের। এইবার দেখে নিই গুরুত্বপূর্ণ কিছু তারিখ, কোন দিন কি কি হবে। প্রথম দেখো বলছে নয়ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারি খসড়া তালিকা নিয়ে অভিযোগ বা সংশোধনের আবেদন করার সময়সীমা থাকবে। অর্থাৎ নয়ই ডিসেম্বর এই যে তোমার এনুমারেশন ফর্ম দিয়ে যাবে, সেইগুলো জমা নেওয়ার পর নয়ই ডিসেম্বর একটা তালিকা প্রকাশ করবে, যারা যারা জমা দিয়েছে তাদের নাম উঠবে সেখানে। নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারি পর্যন্ত খসড়া তালিকা নিয়ে অভিযোগ করা যাবে, যাদের নাম উঠবে না তারা ডকুমেন্টস নিয়ে গিয়ে সেখানে বলবে আমার নাম কেন ওঠেনি, আমি এইগুলো সবই আমার নাগরিকত্বের দাবি রয়েছে, তো তারা সেখানে যেতে পারবে। নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি অভিযোগ শুনানি ও যাচাই, অর্থাৎ নয়ই ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত কিন্তু অভিযোগ যেগুলো করবে সেগুলোর শুনানি এবং যাচাই করা হবে। সাতই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে এবং সেখানেই নাম উঠবে যাদের, তাদের নাম কিন্তু ভোটার তালিকায় থেকে যাবে। তো ভয় পাওয়ার কিছু নেই, তোমরা ঠিকঠাক থাকো এবং যখন বিএলওরা আসবে ফর্ম নিয়ে, তোমার নামের ফর্ম নিয়ে, যেখানে তোমার এপিক আইডি দেওয়া থাকবে, তোমার ছবি দেওয়া থাকবে, তোমার নামেই আসবে, তো সেটা তুমি পূরণ করে অবশ্যই জমা করে দিও। বেশ, আর ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে জানিয়ে দাও।